পড়ে শোনাচ্ছি শার্লক হোমসের খুবই জনপ্রিয় একটি ছোট গল্প, আ স্ক্যান্ডেল ইন বোহেমিয়া। মেয়েদের সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপের অভ্যাসটা শেষ পর্যন্ত ছাড়তে হলো হোমসকে। ঘড়ির কাঁটার মতো সংযত হিসেবি মন আর তীক্ষ্ণ দৃষ্টির মানুষটা, যার কাছে কিনা আবেগ আর ভাবালুতা বিভ্রান্তিকর দুর্বলতা ছাড়া কিছু নয়, সেই মানুষ শেষ পর্যন্ত পঞ্চমুখ প্রশংসায় আইরিন অ্যাডলারকে মহিলা পদবাচ্য শ্রেষ্ঠ স্ত্রীলোক বলে স্বীকার করতে বাধ্য হল। বিয়ের পর থেকে আমার শার্লক হোমসের তদন্ত কার্য পর্যবেক্ষণের সুযোগ আর তেমন ছিল না। আলাদা বাসাবাড়ি নিয়ে সংসার গুছিয়ে বসেছি, নতুন করে ডাক্তারিও শুরু করেছি, কাজেই যোগাযোগটা আর আগের মতো ছিল না। আর হোমস, তার তো সামাজিকতার বালাই নেই। বেকার স্ট্রিটের আস্তানায় রাশি রাশি বই, গোয়েন্দাগিরি আর কোকেনের নেশা, এই নিয়েই তার জগৎ। বাইরের কিছুর ধার সে ধারে না। মার্চের শেষাশেষি রাত্রি রোগী দেখে বেকার স্ট্রিট ধরে বাড়ি ফিরছি। এমন সময় চোখ পড়ল পুরনো আস্তানার উপরের ঘরে। পর্দার গায়ে রোগা লম্বা শরীরে ছায়া দেখে বুঝতে পারলাম বন্ধুবর দুহাত পেছনে রেখে মাথা ঝুঁকিয়ে পায়চারি করে চলেছে। বিশেষ ওই ভঙ্গি আমার পরিচিত। সমস্যার জট ছাড়াচ্ছে। উপরের ঘরে উঠে এলাম, দেখে খুশি হলো। চুরুটের বাক্স এগিয়ে দিয়ে বসতে ইঙ্গিত করে তন্ময় হয়ে তাকিয়ে রইল আমার দিকে। এতদিন পর দেখা, কিন্তু কোনো উচ্ছ্বাস নেই। পরে মৃদু হেসে বলে উঠল, বিয়ে করে সুখী হয়েছে বোঝা যাচ্ছে। 7.5 পাউন্ডের মতো ওজন বাড়িয়েছ। তা বেড়েছে 7 পাউন্ডের মতো। ডাক্তারিও শুরু করেছ। জীবিকা করতেই হবে, অতি সাধারণ ব্যাপার। সম্প্রতি ভিজেছ খুব বৃষ্টিতে। উটকো আপদ আকস্যার ধাড়ি ঝিও দেখছি জুটেছে একটা বাড়িতে। হোমসের প্রচ্ছন্ন অহমিকার এই হলো স্বাভাবিক অভিব্যক্তি। প্রথমেই নিজের ক্ষমতা প্রকাশের চিরাচরিত অভ্যাস। খুশি হয়ে বললাম, সেকালে হলে অন্তত কয়েকশো বার এর মধ্যে তোমাকে পুড়িয়ে মারা হতো ডাইনি অভিযোগে। দেখা মাত্র হুবহু সব বলতে শুরু করলে। গত বৃহস্পতিবার গায়ে যেতে হয়েছিল হেঁটে, ফিরেছিও অতি কষ্টে, কিন্তু কাদা মাখা জামা কাপড় তো পাল্টানো হয়েছে। কি দেখে বললে বলো তো? অকস্মাৎ ঝিটাকেও অবশ্য বিদায় করেছে স্ত্রী। মৃদু হাসল হোমস, বলল, তোমার বাঁ পায়ের জুতোর পাশাপাশি দুটো আঁচড়ের দাগই যথেষ্ট প্রমাণ। বাদলার দিনে রাস্তায় বেরিয়ে কাদা লাগিয়েছিলে, আনাড়ি হাতে কাজের ঝি কাদা সাফ করতে গিয়ে দাগ ফেলেছিল। আর তোমার গায়ে আয়োডোফর্মের গন্ধ ভুরভুর করছে, সিলভার নাইট্রেটের কালচে দাগও পড়েছে ডান হাতের বুড়ো আঙুলে। তাছাড়া মাথার টুপির উচ্চতাও প্রমাণ করে ওটা থেতেস্কোপ রাখার জন্যই করা হয়েছে। এই তো হিসেব।
বলতে বলতে চেয়ারে বসে চুরুট ধরালো। হেসে বললাম, তোমার মুখের বিশ্লেষণ শুনলে মনে হয় খুবই সহজ, আমারই বলা উচিত ছিল। ভাইয়া, গোলমাল তো সেখানেই, তুমি কেবল দেখো, আমি পর্যবেক্ষণ করি, খুঁটিয়ে দেখি। আচ্ছা, এই ঘরে ওঠার সিঁড়ি তো অনেকদিন দেখেছ, কটা ধাপ আছে বলতে পারো? সেভাবে তো আমি দেখিনি কখনো। তোমার সঙ্গে তফাৎটা আমার এখানেই। 17টা ধাপ আছে সিঁড়িতে, যা দেখবে ঠাউর করে দেখবে। তাহলে এই যে আমাকে নিয়ে তুমি লেখালেখি করছো, সেটাও বাস্তবসম্মত হবে। একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, জোরে পড়ো। টেবিলের উপর থেকে একটা গোলাপি চিঠি এগিয়ে দিল আমার দিকে। বেশ পুরু দামি কাগজ, কিন্তু সম্বোধন, তারিখ, সই, ঠিকানা কিছুই নেই। চিঠিটা পড়লাম। একটা অত্যন্ত গোলমেলে ব্যাপারে পরামর্শের জন্য আজ 7:45টায় মুখোশ পরা এক ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করবেন, ঘরে থাকবেন। বললাম, রহস্যের ইঙ্গিত রয়েছে, তবে দামি কাগজ দেখে বোঝা যাচ্ছে উঁচু রুচির অবস্থাপন্ন কারোর লেখা। ঠিকই ধরেছ, ইংল্যান্ডে এই কাগজ পাওয়া যায় না। এবার কাগজটা আলোর সামনে ধরো। চিঠিটা আলোর সামনে ধরে জলছাপটা স্পষ্ট দেখা গেল, GE.P.GT। Holmes বলল, শোনো তাহলে বলছি। জি এর সঙ্গে টি মানে হলো গেসেল শাফট, জার্মান শব্দ। কোম্পানির সংক্ষিপ্ত রূপ সি এর পাশে ও বসিয়ে যেভাবে লিখি এ হলো তাই। পি মানে হলো পেপার। বলতে বলতে কন্টিনেন্টাল গেজেটিয়ার টেনে পাতা উল্টে বলতে লাগলো, এই তো ইগ্রো, ইগ্রোনিৎস, ইগ্রিয়া, এই হলো বোহেমিয়া, ভাষা জার্মান। কাঁচ আর কাগজের জন্য জায়গাটা বিখ্যাত। তাহলে দাঁড়াচ্ছে কাগজটা বোহেমিয়ার তৈরি, আর জার্মানরাই বাক্যের শেষে ক্রিয়া বসায়। পত্র লেখার ধরন থেকে বোঝা যাচ্ছে জার্মান মেড কাগজে চিঠিটা লিখেছেন একজন জার্মান। এই তো এসে গেছেন ভদ্রলোক। বলতে না বলতেই গাড়ির চাকার শব্দ কানে এলো এবং দোরগোড়ায় ঘণ্টাধ্বনি। দু ঘোড়ায় টানা গুহাম মনে হচ্ছে বলে জানালা দিয়ে উকি দিল। হ্যাঁ, ঠিকই ধরেছি, জব্বর দামি ঘোড়া হে ডাক্তার, এ কেস পয়সা দেবে, বসো কেসটা শোনো। কথা শেষ হবার সঙ্গে সঙ্গেই ধীর স্থির ভারিক্কি চালের পদশব্দ সিঁড়ি থেকে দরজার সামনে এসে থামল। পরক্ষণেই বেশ জোরে আঙুলের গাঁট ঠোকার ভারিক্কি আওয়াজ হলো দরজায়। হোমসের সাদর আহ্বানে ঘরে ঢুকলেন দীর্ঘাকায় সুপুরুষ চেহারার এক মূর্তি। পরনে দামি এবং মাত্রা অতিরিক্ত জমকালো পোশাক, মাথায় টুপি, মুখের আধখানা কালো মুখোশে ঢাকা, মুখের নিচের অংশে সুদৃঢ় ব্যক্তিত্বের ছাপ, মোটা ঠোঁট ও থুতনিতে আত্মপ্রত্যয়ী ভাব।
একটা চিঠি পাঠিয়েছিলাম বলে পর্যায়ক্রমে আমাদের দুজনের মুখের দিকে তাকাতে লাগলো ভদ্রলোক। হোমস আসন দেখিয়ে বলল, বসুন, ইনি আমার বন্ধু এবং সহযোগী ডক্টর ওয়াটসন। কিন্তু আমার নাম কাউন্ট ফন ক্রাম, বোহেমিয়ার বনেদি মানুষ আমি। আলোচনাটা গোপনীয়, কোনোভাবে অন্তত বছর দুয়েকের আগে ব্যাপারটা প্রকাশ হয়ে পড়লে ইউরোপের ইতিহাস অন্যরকম দাঁড়াতে পারে। আমি উঠে দাঁড়াতে যাচ্ছিলাম, হোমস কাঁধ চেপে বসিয়ে দিয়ে বলল, যা বলবার দুজনের সামনেই বলুন, শঙ্কিত হবার কোনো কারণ নেই। আমার পরিচয় গোপন করার জন্যই মুখোশ পরতে হয়েছে, এই কারণে আসল নামও বলতে পারিনি আপনাকে। হোমস বলল, জানি। বোহেমিয়ার আর্মস্টাইন রাজবংশের সুনাম অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যেই যত সাবধানতা। তাও জানি, তবে মহারাজ যদি মন খোলাসা করে সব কথা আমাকে বলেন, আমার দিক থেকে পরামর্শ দিতে সুবিধে হয়। হোমসের এ কথার পর অদ্ভুত কাণ্ড করলেন বিশালদেহী আগন্তুক। সরাত করে উঠে দাঁড়িয়ে চেয়ার ছেড়ে তারপর মুখ থেকে মুখোশটা টেনে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, হ্যাঁ, আমি রাজা। প্রাহা থেকে এই সদ্যবাস ধরে আছি, আর দরকার আছে বলে মনে করছি না। এবারে দয়া করে শুরু করুন মহামান্য গ্র্যান্ড ডিউক। অভিনেত্রী আইরিন অ্যাডলারের নাম শুনেছেন নিশ্চয়ই? নামী ব্যক্তিদের সংক্ষিপ্ত পরিচিতি লিখে রাখত হোমস একটা খাতায়। অভিনেত্রীর নাম শোনার সঙ্গে সঙ্গেই ইশারায় খাতাটা উল্টাতে বলল। একজন ইহুদি প্রফেসর আর মিলিটারি অফিসারের নামের মধ্যে পাওয়া গেল আইরিন অ্যাডলারের নাম। হোমস খাতাটা টেনে নিয়ে বলল, এই তো, জন্ম নিউ জার্সিতে 1858 সালে, ইম্পেরিয়াল ভার্সেই রঙ্গমঞ্চের প্রধান গায়িকা। বর্তমানে থিয়েটার ছেড়ে দিয়ে লন্ডনে আছেন। বছর পাঁচেক আগে ভার্সেই শহর এর সঙ্গে আমার আলাপ হয়। ব্যাপারটা বোঝা গেল। চিঠিপত্র যা লিখেছেন একে এখন সব ফেরত চান, এই তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনি। তাহলে কয়েকটা কথা আপনাকে জিজ্ঞেস করার আছে। ব্যাপারটা বিয়ে পর্যন্ত গড়িয়েছিল কি? না না। দলিল হিসেবে ব্যবহৃত হতে পারে এমন কিছু কোনো প্রশংসাপত্র কি তার কাছে আছে? কিচ্ছু না। তাহলে আর চিঠির জন্য ব্যস্ত হচ্ছেন কেন? হাতের লেখা জাল করে অমন অজস্র চিঠি তৈরি করা যায়। কিন্তু সিলমোহর, প্যাডের কাগজ সবই যে আমার। দোষ কি? ওসব চুরি করে বা নকল করে কাজ হাসিল করা যায়। দুজনের একটা যুগল ছবি ওর কাছে আছে। সর্বনাশ, খুবই ছেলে মানুষই কাজ করেছেন। তখন আমি যুবরাজ, কাঁচা বয়স, অত শত মাথায় আসেনি। বুঝতে পেরে ফটোটা নানাভাবে সরাবার চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছি।
ছবি নিয়ে উনি কী করতে চান? স্ক্যান্ডিনেভিয়ার রাজকন্যার সঙ্গে শীঘ্রই বিয়ে হবে আমার। সেখানে পাঠিয়ে আইরিন বিয়ে ভাঙবার চেষ্টা করবে। সামনের সোমবার আমাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা ঘোষণা করা হবে। হোমস চেয়ারে পিঠ এলিয়ে দিয়ে বলল, সোমবার মানে হাতে মাত্র 3টে দিন। একদিন লন্ডনে আছি, ল্যাংহামে পাবেন আমাকে। বেশ, খবরাখবর সেখানেই জানানো হবে। পারিশ্রমিকের ব্যাপারটা কি হবে? যা বলবেন তাই হবে। ছবির দাম হিসেবে দরকার হলে রাজ্যের খানিকটা দিতে পারি। হাত খরচ হিসেবে আপাতত এটা রাখুন। একটা চামড়ার ব্যাগ বের করে টেবিলে রাখলেন গ্র্যান্ড ডিউক। এতে 300 মোহর আর 700 পাউন্ডের নোট আছে। যথারীতি ধন্যবাদ জানিয়ে একটা রসিদ লিখে দিল হোমস। তারপর আইরিন অ্যাডলারের ঠিকানাটা ডিউকের কাছ থেকে জেনে নিয়ে লিখে নিল। ফটোটা কি ক্যাবিনেট সাইজের? হ্যাঁ। এরপর শুভরাত্রি জানিয়ে চলে গেলেন গ্র্যান্ড ডিউক। হোমস আমার দিকে ঘুরে বলল, তুমি এখন সংসারী মানুষ, রাত হয়ে গেছে, কাল বিকেল 3টে নাগাদ চলে এসো। পরদিন 3টে নাগাদ বেকার স্ট্রিটে হাজির হলাম। ও তখন বাড়ি ছিল না। সকাল 8টায় বেরিয়ে আর ফেরেনি। চুল্লির পাশে গিয়ে বসলাম। ঠিক 4টে নাগাদ দরজা খুলে আচমকা ঘরে ঢুকল এক সহিস। কদাকার চেহারা, মুখ ভর্তি দাড়ি গোঁফ, পোশাকও যাচ্ছে তাই রকমের নোংরা, চোখ লাল, নেশা করে আছে নির্ঘাত। আগেও দেখেছি সমাজের সর্বশ্রেণীর মধ্যে হোমসের মক্কেলরা ছড়িয়ে রয়েছে, তাই সহসা এরকম একজনকে ঘরে ঢুকতে দেখে অবাক হলাম না। লোকটার আপাদমস্তক নিরীক্ষণ করতে গিয়ে হেসে উঠতে হলো। বহুরূপী হোমসকে চিনতে পারলাম। মিনিট পাঁচেকের মধ্যেই টুইড স্যুট পরা ভদ্রলোকের চেহারায় বেরিয়ে এসে হোমস আগুনের সামনে পা ছড়িয়ে বসে উচ্চ স্বরে হাসতে লাগল। কি ব্যাপার, অত উল্লাস কিসের? বেরিয়েছিলে কোথায়? বলছি বলছি। গাড়োয়ান আর সহিসের খুব মাখামাখি সম্পর্ক থাকে জানো তো। বাড়ির অনেক খবরাখবর ওদের কাছ থেকে পাওয়া যায়, সে কারণেই সহিস সেজে সকালে বেরোতে হয়েছিল। আইরিন অ্যাডলার ব্রাউনি লজ বাড়িটা দোতলা, রাস্তার ওপারেই, পেছনে বাগান, ডান দিকে বসবার ঘর, জানালা বেশ বড় বড়। বাগানের পাঁচিল বরাবর একটা নোংরা গলি দিয়ে ভিতরে ঢুকে দেখলাম সেখানে সহিসরা ঘোড়া দলাই মলাই করছে। ভিড়ে গেলাম তাদের সঙ্গে। লাভটা নেহাত মন্দ হয়নি। নগদ দুটো পেনি, আধ বোতল মদ আর তামাক পাওয়া গেল কাজের বিনিময়ে, সেই সঙ্গে খবরাখবরও। আইরিন অ্যাডলার নিতান্তই পরিচ্ছন্ন নির্ঝঞ্ঝাট মহিলা। বাড়িতেই থাকেন সারাক্ষণ। ভোরে বেড়াতে যাওয়া আর বিকেলে কনসার্টে গান গাইতে যাওয়া, বাইরে কাজ বলতে এই। পুরুষ বন্ধু একজনই, গডফ্রে নর্টন, পেশায় উকিল, সুপুরুষ, প্রাণপ্রাচুর্যে ভরপুর।
প্রতিদিনই আসেন। চিন্তা করে দেখলাম দুজনের মধ্যে নিছক উকিল মক্কেলের সম্পর্ক যদি হয় তাহলে ফটোটা উকিলের হেফাজতেই থাকবার কথা। সেক্ষেত্রে এই অল্প সময়ে কতটা কি করতে পারবো ভেবে চিন্তিত হলাম। দৈব সহায় বলতে হবে। ঠিক সেই সময়েই গডফ্রের গাড়ি এসে দাঁড়ালো বাড়ির সামনে। গাড়োয়ানকে দাঁড়িয়ে থাকতে বলে ঝড়ের বেগে বাড়ির ভিতর ঢুকে গেলেন। অনায়াস সাবলীল যাতায়াত দেখেই বুঝলাম সম্পর্কটা কেবল উকিল মক্কেলের নয়, আরও গভীর। জানালা দিয়ে দেখলাম উত্তেজিতভাবে পায়চারি করতে করতে হাত পা নেড়ে কথা বলছেন। মিনিট 30 পরেই নেমে এলেন ব্যস্ত সমস্তভাবে। গাড়োয়ানকে বললেন 20 মিনিটের মধ্যেই রিজেন্ট স্ট্রিট হয়ে সেন্ট মনিকা চার্চে যেতে হবে, আধপেনি বকশিস পাবে। কি করবো ভাবছি, এমন সময়ে ঝকমকে একটা গাড়ি এসে দাঁড়ালো বাড়ির সামনে। একরকম দৌড়েই হলঘর থেকে বেরিয়ে এসে গাড়িতে উঠলেন আইরিন। হেঁকে বললেন 20 মিনিটের মধ্যে সেন্ট মনিকা গির্জায় যেতে হবে, আধ পাউন্ড বকশিস পাবে। আমিও সঙ্গে সঙ্গে ছ্যাকড়া গাড়ি ধরে পিছু নিলাম। একইভাবে গাড়োয়ানকে আধ পাউন্ড বকশিস কবুল করে গির্জায় পৌঁছে দেখলাম পাদ্রি আর পাত্রপাত্রী ছাড়া আর কেউ নেই। বেদির সামনে দাঁড়িয়ে তিনজন। আমার দিকে চোখ পড়তেই সবাই মিলে দৌড়ে এসে টানতে টানতে আমাকে বেদির কাছে নিয়ে গেল। সাক্ষী দরকার যে, সাক্ষী না থাকলে আইনের ফাঁকে ঠেকে যাবে। এদিকে সময় আর মাত্র 3 মিনিট। বাইরে থেকে সাক্ষী আনতে গেলে অনেক সময়ের দরকার। 1 পাউন্ড পারিতোষিক জুটে গেল দিব্যি। কল্পনা করো ব্যাপারটা, তদন্তে বেরিয়ে আইরিন অ্যাডলার আর গডফ্রে নর্টির বিয়েতে মধ্যস্থতা করে এলাম মন্ত্র পড়ে। ব্যাপারটা যতই ভাবছি ততই হাসি সামলাতে পারছি না। গির্জা থেকে বেরিয়ে দুজন দুদিকে বেরিয়ে গেলেন। যাওয়ার আগে গডফ্রে নর্টন বলে গেলেন রোজকার মতো সন্ধ্যায় আসছেন। কনে বাড়িতে ঢুকতেই আমিও ফিরে এলাম। চমৎকার নাটক, বললাম আমি। তা এখন কি করবে ভাবছ? আরে সেজন্যই তো তোমাকে আসতে বলা। তবে বিকেলের অভিযানে একটু ঝুঁকি আছে ভাইয়া, বলতে পারো বেআইনি, ধরা পড়বার ভয় আছে। তা উদ্দেশ্য যদি মহৎ তখন আর চিন্তা কি? তুমি এবারে খেয়ে নাও। খাবার এসে গিয়েছিল। খেতে খেতে হোমস বলল, উদ্দেশ্য সত্যি মহৎ। এখন বেলা 5টা, 7টার মধ্যে ব্রাউনি লজে পৌঁছাতে হবে আমাদের। আইরিন অ্যাডলার সে সময় কনসার্ট থেকে ফিরে আসবেন। আমাদের কাজটা কি হবে? আমি ভিতরে ঢুকবো, তুমি বসবার ঘরে জানলার পাশে দাঁড়িয়ে থাকবে। একটা স্মোক বোমা হাতে রাখবে, ছড়িয়ে দিলেই আপনা থেকে ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে উঠবে। এই নাও ধরো। চুরুটের সাইজের একটা বস্তু আমার দিকে এগিয়ে দিল। তারপর হাতের একটা বিশেষ মুদ্রা দেখিয়ে বলল, জানালা খুললে আমার হাতের এই সংকেত দেখতে পাবে। সঙ্গে সঙ্গে এই বোমাটা জানালা দিয়ে গলিয়ে ভিতরে ছুঁড়ে দিবে। আগুন আগুন বলে চেঁচিয়ে উঠবে। লোকজন জমে উঠলে রাস্তার অন্য পাশে গিয়ে দাঁড়াবে। কি পারবে তো? খুব।
খাওয়া শেষ করে শোবার ঘরে ঢুকল হোমস। মিনিট কয়েক পরে ঘর থেকে বেরোলো এক পাদ্রী। তীক্ষ্ণ শানিত চোখে শান্ত ধীর স্থির দৃষ্টি। অবাক হয়ে তাকিয়ে ভাবতে লাগলাম, অপরাধতাত্ত্বিক এই যুক্তিবাদী বিশ্লেষক যদি নাও হতো, অভিনয় জগৎ তার সেরা প্রতিভাকে পেয়ে ধন্য হতো। 6টা বেজে 15 মিনিটে বেরোলাম বেকার স্ট্রিট থেকে। ব্রাউনি লজের সামনে পৌঁছে দেখলাম ল্যাম্প পোস্টে আলো জ্বলে উঠেছে। বাড়িটার সামনে এদিক সেদিক কিছু লোকজন ঘোরাফেরা করছে, আড্ডা মারছে। হোমস বলল, বিয়েটা হয়ে যাওয়াতে আমার কাজ অনেক সহজ হয়ে গেছে। ডিউকের ফটোটা গডফ্রে নর্টনের চোখের আড়ালেই রাখবেন আইরিন অ্যাডলার। কিন্তু কোথায় রাখতে পারেন বলো তো? ক্যাবিনেট সাইজের ছবি পোশাকের ভেতর রাখা সম্ভব নয়। কয়েকদিনের মধ্যেই তো দরকার হবে ছবিটার। ঠিকই বলেছ, এ অবস্থায় বাইরে কারো কাছে না না, মেয়েদের এক বিচিত্র স্বভাব, যখন কিছু লোকাবে নিজেরাই কাজটা করে, কারোর সাহায্য নেয় না। ফটোটা নাগালের মধ্যে বাড়িতেই থাকা সম্ভব। কিন্তু খুঁজবে কি করে? আরে না, আমি খুঁজতে যাব কেন? দেখিয়ে দেবেন উনি নিজেই। ওয়াটসন, মোড়ের মাথায় আলো দেখা যাচ্ছে, ওই বোধহয় গাড়ি। বলতে না বলতেই বাড়ির সামনে গাড়িটা এসে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে বকশিসের আশায় একজন ভিখারি শ্রেণীর লোক দৌড়ে গিয়ে দরজা খুলে দাঁড়ালো। অমনি হুড়মুড় করে আরও কয়েকজন ছুটে গেল। বকশিস নেওয়ার প্রতিযোগিতায় দেখতে দেখতে শুরু হয়ে গেল ঠেলাঠেলি ঝগড়া। ছুটে এলো আরও কয়েকজন, দুটো দল হয়ে গেল দেখতে দেখতে। সে কি ঘুষোঘুষি মারামারি, এক তুল কালাম কাণ্ড। পাদ্রি বেশি হোমস দৌড়ে গেল আইরিন অ্যাডলারকে রক্ষা করতে, কিন্তু সঙ্গে সঙ্গে লাঠি পড়ল মাথায়, রক্তাক্ত মুখে মাটিতে লুটিয়ে পড়ল। ব্যাপার দেখে কয়েকজন ছুটে এসে ঘিরে দাঁড়ালো হোমসকে, বাকি সবাই পালিয়ে গেল ভয়ে। আইরিন অ্যাডলার ততক্ষণে সিঁড়ির মাথায় এসে দাঁড়িয়েছেন। ঘাড় ফিরিয়ে জিজ্ঞেস করলেন, খুব বেশি লেগেছে? মনে হয় শেষ হয়ে গেছে, কে একজন বলল। আরেকজন বলল, না, এখনও নিঃশ্বাস পড়ছে। ম্যাডাম, ভেতরে নিয়ে যাব? নিশ্চয়ই, নিয়ে এসো। বসবার ঘরে সোফায় এনে শুয়ে দাও। ধরাধরি করে হোমসকে ভিতরে নিয়ে গিয়ে শুয়ে দেওয়া হলো। ঘরে আলো জ্বলল। দেখলাম নিজেই শুশ্রূষা শুরু করলেন আইরিন। আমি বোমা হাতে প্রস্তুত হয়ে রইলাম। মিনিট কয়েক পরেই কষ্টে সৃষ্টে উঠে বসল হোমস। হাঁপানি রোগীর মতো দম টানতে লাগলো, যেন বাতাসের অভাবে এক্ষুনি বুক ফেটে যাবে। একজন ঝি এগিয়ে এসে জানালা খুলে দিল। সঙ্গে সঙ্গেই সেই বিশেষ মুদ্রায় হাত তুলল হোমস। আমিও ধোয়া বোমা টিপ করে ঘরের মধ্যে ছুড়ে দিয়ে আগুন আগুন বলে চিৎকার করে উঠলাম। আমার গলা শুনে রাস্তার লোকজন তার স্বরে চিৎকার করতে আরম্ভ করলো। কেউ ছুটে এলো, কেউ ছুটে পালালো। ওদিকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে জানালা দিয়ে। প্রচণ্ড হইচই হট্টগোলের মধ্যে হোমসের গলা শোনা গেল, আগুন টাগুন কিছু না, কেউ নিশ্চয় ভয় দেখিয়ে মজা করছে।
ফাঁক বুঝে আমি সরে এলাম রাস্তার পাশে। মিনিট কয়েক পরেই হোমস দ্রুত পায়ে এগিয়ে এসে টেনে নিয়ে চলল বাড়ির দিকে। সাব্বাস ডাক্তার, যেভাবে ভেবে রেখেছিলাম কাজটা ঠিক সেভাবেই করতে পেরেছ। আবার কাজও হাসিল। এনেছ? আনা হয়নি, তবে কোথায় রেখেছে দেখে এসেছি। আচ্ছা হোমস, রাস্তার লোকগুলো কি? সন্দেহটা তোমার মিথ্যে নয়, সবই আমার ভাড়াটে লোক। আমিও আগে থেকেই লাল রং হাতে মেখে রেখেছিলাম। জানতাম চোখের সামনে যখন মানুষ দেখলে ভদ্রমহিলা বসবার ঘরে না ঢুকিয়ে পারবেন না, তাই গোলমালের মধ্যে ঢুকে পড়েই দু হাতে রগড়ে নিয়েছিলাম। ফটোটা কোন ঘরে তা জানবার জন্যই এই নাটকের আয়োজন। ধোঁয়া দেখে ভয় পেয়ে গেলেন আইরিন অ্যাডলার। বাড়িতে আগুন লাগলে মেয়েরা আগে নিজের দামি জিনিস সামলাতে ছুটে যায়, কুমারীরা গয়নার দিকে, মায়েরা সামলায় বাচ্চা। আগুন লেগেছে ভেবে উনি ছুটে গিয়ে দাঁড়ালেন ঘণ্টার দড়ির উপরকার একটা আলগা তক্তার কাছে। আটখানা টেনে সরাতেই ভিতরের ফাঁক ফটোটা চোখে পড়ল। আগুন লাগেনি বলে চেঁচিয়ে উঠতেই ফটোটা যথাস্থানে রেখে দিলেন। তারপর ধোঁয়ার দিকে তাকিয়ে দেখে ঘর থেকে বেরিয়ে গেলেন। ফটোটা সরবার সেই সুযোগ ছিল, কিন্তু তখনই কোচোয়ান লোকটা ঘরে ঢুকে আমার দিকে এমন কটমট করে তাকিয়ে রইল যে কিছু আর সম্ভব হলো না। সময় তো ফুরিয়ে আসছে, এবার তাহলে কি করবে? আমার ইচ্ছা মহারাজা নিজেই হাতেই ফটোটা উদ্ধার করুন। কাল সকাল 8টা নাগাদ তাকে সঙ্গে করে বসবার ঘরে গিয়ে বসবো। উপরে খবর পাঠিয়ে আইরিন অ্যাডলার নেমে আসবার জন্য অপেক্ষা করব। তারপর ছবিটা আগের জায়গা থেকে নিয়েই শটগান দেব আমরা। তিনি এসে দেখবেন খুপড়ি ফাঁকা। মহারাজাকে এক্ষুনি খবরটা জানিয়ে রাখি। বেকার স্ট্রিটে পৌঁছে একটা অদ্ভুত ঘটনা ঘটল। দরজার সামনে দাঁড়িয়ে পকেট থেকে চাবি বের করছে হোমস। এমন সময় কানের কাছে শুনতে পেলাম, good night mister Sherlock Holmes. চমকে ঘুরে দাঁড়াতেই মনে হলো অলস্টার ধারে দীর্ঘকায় এক ছোকরা আমাদের পাশ দিয়ে হেঁটে পথের ভিড়ে মিশে গেল। লোকটাকে আমরা কেউই চিনতে পারলাম না। রাতে আর বাড়ি ফেরা হলো না, হোমসের সঙ্গেই থেকে গেলাম। পরদিন সকালেই বোহেমিয়ার গ্র্যান্ড ডিউক হাজির হলেন। তার ব্রুহামি চেপেই রওনা হলাম আমরা তিনজন। যেতে যেতে কথা বলতে লাগলো হোমস। গতকাল আইরিন অ্যাডলারের বিয়ে হয়ে গেছে শুনে গোটা রাস্তা কথা বলতে ভুলে গেলেন গ্র্যান্ড ডিউক মশাই। গুম হয়ে বসে রইলেন। ব্রাউনি লজে ঢোকার মুখে সিঁড়িতে দাঁড়িয়েছিল একজন ভুঁড়ি ঝি। আমাদের দেখে জিজ্ঞেস করল, আপনি শার্লক হোমস? চমকে উঠে হোমস নিজের নাম বলল। তাহলে উপরে আসুন, দিদিমণি বলে গেছেন আপনার কথা। সে কি, কোথায়? হোমসের কণ্ঠস্বর যেন ক্ষীণ শোনাল। আজ সকালেই ট্রেনে স্বামীকে নিয়ে ইংল্যান্ডের বাইরে চলে গেছেন, আর ফিরবেন না। গ্র্যান্ড ডিউক ফ্যাকাশে হয়ে গেলেন। কোনো রকমে বললেন, আমার কাগজপত্র?
ততক্ষণে হোমস দৌড়ে ঘরে ঢুকে পড়েছে। ঘর ফাঁকা, কোনো দিকে না তাকিয়ে ঘণ্টার উপরে তক্তাটা নামিয়ে ভেঙে ফেলল। ভেতর থেকে বেরোলো আইরিন অ্যাডলারের একটা ফটো আর একটা চিঠি। খামের উপরে শার্লক হোমসের নাম লেখা, তার তলায় আবার একটা লাইন, শার্লক হোমস না আসা পর্যন্ত এ চিঠি এখানে থাকবে। একটানে খামটা ছিঁড়ে চিঠিটা বের করল হোমস। রাত 12টায় লেখা। তিনজনেই একসঙ্গে পড়তে লাগলাম। প্রিয় মিস্টার শার্লক হোমস, আপনার কর্মপদ্ধতি সত্যি অদ্ভুত। কিছুদিন আগেই কানে এসেছিল ছবি উদ্ধারের জন্য মহারাজা আপনার দ্বারস্থ হতে পারেন, তাই মোটামুটি সতর্ক ছিলাম। আগুন আগুন চিৎকারটা শুনে কানে খটকা লাগলো। সে কারণেই কোচিয়ানকে আপনার পাহারায় রেখে উপরে গিয়ে সঙ্গে সঙ্গে পুরুষের ছদ্মবেশ নিলাম। আপনার অজানা নয় নিশ্চয়ই, অভিনয় ব্যাপারটা যত্ন করেই রপ্ত করেছি। আপনার পেছন ধরে বাড়ি পর্যন্ত গিয়ে নিশ্চিত হলাম যে শার্লক হোমসই ফাঁদটা পেতেছেন। এমন দুর্ধর্ষ প্রতিপক্ষকে বারবার ফাঁকি দেওয়া যায় না। তাই তখনই স্বামীর সঙ্গে আলোচনা করে ঠিক করলাম বিদেশে পাড়ি দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। গুড নাইট আগেই জানিয়ে রেখেছি, কাজেই সকালে যখন আসবেন তখন আর দেখা হবে না। ফটো নিয়ে গ্র্যান্ড ডিউককে অযথা দুশ্চিন্তা করতে হবে না। ভালোবেসে যিনি আমাকে জীবনসঙ্গী করেছেন তিনি ওর চাইতে উঁচু জাতের মানুষ। রাজাকে পাল্টা আঘাত আমি করব না, তবে রাজা হয়ে যে আঘাতটা উনি আমাকে দিয়েছেন তার কথা মনে রেখেই ভবিষ্যতের রক্ষা কবচ হিসেবে ফটোটা আমার কাছেই রাখব। বদলে অন্য একটা ছবি রেখে গেলাম, ইচ্ছে হলে উনি রাখতে পারেন। আপনার বিশ্বস্ত আইরিন নর্টন অ্যাডলার। উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠলেন গ্র্যান্ড ডিউক, চমৎকার, আর কোনো ভয় নেই মিস্টার হোমস। আইরিন অ্যাডলার এমন মেয়ে যে কখনো দু কথা বলে না। ছবি নিয়ে আমার মাথা ব্যথা নেই। বলুন কি পুরস্কার চান আপনি? বলতে বলতে আঙুল থেকে মরকত খচিত আংটি খুলে নিলেন গ্র্যান্ড ডিউক। আইরিন অ্যাডলারের ফটোটার দিকে তাকিয়ে হোমস বলল, আংটির চেয়ে দামি জিনিস আপনার কাছে রয়েছে অবশ্য। ইচ্ছেটা বুঝতে পেরে খুশি মনেই ফটোটা তুলে দিলেন হোমসের হাতে। সকৃতজ্ঞ হেসে প্রতি অভিবাদন জানালেন গ্র্যান্ড ডিউক। এই সেই ঘটনা যার পর থেকেই মেয়েদের বুদ্ধি সম্পর্কে উন্নাসিক মন্তব্য করা ছেড়ে দেয় হোমস। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর আমার গল্প পড়া যদি ভালো লাগে আপনাদের, তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।